নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
ভারতের একটি ছেলে সৌদি আরবের এক শেখের বাড়িতে কাজ করত। সে ওই শেখের বাড়িতে ড্রাইভারের কাজ করত। শেখ তার স্ত্রী এবং তার এক মেয়ের সঙ্গে সেখানে থাকত। সে ব্যক্তি খুবই ভালো মনের একজন মানুষ ছিলেন। ছেলেটি শেখের বাড়িতে তার গাড়ি চালাতো এবং ভালোভাবেই সেখানে থাকতো। শেখ তাকে প্রতি মাসে ভালো টাকা মাইনে দিত এবং ছেলেটি যেহেতু খুব সৎ প্রকৃতির ছিল, তাই শেখ তাকে মাঝে মধ্যে উপরি কিছু টাকাও দিয়ে দিত। এর ফলে ছেলেটির জীবনও খুব ভালোভাবেই কেটে যাচ্ছিল। হঠাৎই একদিন রাত 12:30টার সময় শেখের জোয়ান মেয়ে সেই ছেলেটির ঘরে প্রবেশ করলো এবং ছেলেটিকে বলতে লাগলো সে ওই ছেলেটিকে ভালোবাসে এবং তাকে বিয়ে করতে চায়। তারপর সেই ছেলেটি আর শেখের মেয়ের মধ্যে যা যা ঘটনা ঘটেছিল তা জানলে আপনারাও হতবাক হয়ে যাবেন। শান্তনু পশ্চিমবঙ্গেরই একটি ছোট্ট গ্রামে বাস করে। শান্তনু নিজের বাবা মা, ভাই এবং নিজের ছোট্ট বোনের সঙ্গে সেখানে বাস করত। শান্তনুর বাবা একটি রবারের কারখানায় চাকরি করত। এদিকে শান্তনু মাধ্যমিক পাশ করার পর এদিক ওদিক কাজের জন্য ঘুরে বেড়াতো। শান্তনুর বাবা সবসময় তাকে বলতো, দেখ তুই এরপরে আরও পড়াশোনা কর, এইভাবে তুই মাধ্যমিক পাশ করার পর ঘরে বসে থাকিস না। কিন্তু শান্তনু তার বাবাকে বলতো, দেখো বাবা, যতটা পড়াশোনা করার আমার করা হয়ে গেছে, এর থেকে বেশি পড়াশোনা করে আমি শুধু শুধু আমার সময় নষ্ট করতে চাই না। শান্তনু তার বাবার কোনো কথাই শুনতো না। সে সবসময় তার বাবাকে বলতো, যতটা পড়াশোনা করার তা করা হয়ে গেছে, এখন আমি একটা ভালো চাকরি করব। দেখতে দেখতে 4-5 বছর কেটে গেল। আর এই 4-5 বছরের মধ্যে শান্তনুও অনেক জায়গায় চাকরির জন্য অ্যাপ্লিকেশন করে ফেলেছিল, কিন্তু মাধ্যমিক পাশে সে 10-12 হাজার টাকার বেশি মাইনের চাকরি খুঁজে পাচ্ছিল না। এদিকে শান্তনুর বিয়ের বয়স হয়ে যাচ্ছিল। শান্তনুর বাবা মা তাকে বিয়ের জন্য জোরাজুরি করতে লাগলো। সে বলতে লাগলো, দেখ একটা ভালো জায়গায় চাকরি বাকরি না করলে তো বিয়েও দিতে পারবো না, এছাড়াও এরপরে তোর ভাই আছে, তোর বোন আছে, তোর বোনেরও তো বিয়ে দিতে হবে। তুই যদি ভালো টাকা উপার্জন না করিস, আমার একার টাকায় আমি এত কিছু কিভাবে করব। বোনের বিয়ে দেওয়ার জন্য তো বেশ ভালোই টাকা পয়সার প্রয়োজন হবে। তখন শান্তনু নিজের ভুল বুঝতে পারছিল। সে বুঝতে পারছিল সে যদি আর একটু বেশি পড়াশোনা করতো, সে যদি মন দিয়ে আরও কিছু দূর পড়াশোনা করতো, তাহলে হয়তো সে এখন একটা ভালো কোম্পানিতে চাকরি করতে পারত। সে পড়াশোনার মর্ম এখন বুঝতে পারছিল, কিন্তু এখন তো আর কোনো উপায় নেই। পড়াশোনার বয়স তার পেরিয়ে গেছে, এখন তার কোনো কাজবাজ করতে হবে এবং নিজের সংসারের হাল ধরতে হবে। এভাবেই সে বিভিন্ন জায়গায় কাজের সন্ধানে ঘুরতে লাগলো। হঠাৎই সে দেখলো তার এক বন্ধু দুবাই থেকে কিছুদিনের জন্য দেশে ফিরেছে। তার হাব ভাব, তার চাল চলন, তার আদব কায়দা দেখে শান্তনু অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, ও তো মাধ্যমিক পাশ করেছে, তবে ও এত ভালো উপার্জন করছে, এত সুন্দরভাবে ও নিজের জীবন কিভাবে চালাচ্ছে। সে নিজের বন্ধুর সঙ্গে এই ব্যাপারে কথা বলল। সে বলতে লাগলো, দেখ, তুই যেখানে কাজ করিস আমাকে সেখানে কাজে ঢুকিয়ে দে না। তার বন্ধু তাকে জানালো, দেখ, আমি একজন শেখের বাড়িতে ড্রাইভারের কাজ করি, সেখানে থেকে আমি ভালো টাকাই উপার্জন করি, কিন্তু ড্রাইভারের কাজ করতে গেলে তোকে তো আগে ড্রাইভারিটা শিখতে হবে। এমনটা বলে সে তার বন্ধুকে ড্রাইভারি শিখতে বলল। এদিকে শান্তনুও কিছুদিনের জন্য ড্রাইভারি শিখতে শুরু করলো। এভাবেই আরও 6 মাস কেটে গেল। এখন শান্তনু ভালো মতোই ড্রাইভারি শিখে ফেলেছে। সে তার বন্ধুকে ফোন করে বলল, দেখ, আমি তো এখন ভালো মতোই ড্রাইভারি করতে পারি, তুই আমাকে তোর কাছে ওখানে নিয়ে চল না। তখনই তার বন্ধু বলল, দেখ, তুই দেশে থেকে আর কয়েকদিন একটু ড্রাইভারি প্র্যাকটিস কর, তারপর না হয় এখানে আসিস। এখানে কিন্তু নিয়মকানুন খুব কড়া, ভুলভালভাবে যদি তুই গাড়ি চালিয়ে ফেলিস তাহলে কিন্তু তোকেই শাস্তি পেতে হবে। তখন শান্তনু দেশে থেকেই কিছুদিন ড্রাইভারি করলো এবং তারপর যখন তার হাত পুরোপুরি পোক্ত হয়ে গেল তখন সে নিজের বন্ধুর সঙ্গে আবারও কন্ট্যাক্ট করলো। তার বন্ধু তাকে সৌদি আরবে সে যেখানে থাকে সেখানকার অ্যাড্রেস পাঠালো। তখন শান্তনু ভিসার অ্যাপ্লাই করলো এবং কিছুদিনের মধ্যে যখন তার ভিসা অ্যাপ্রুভ হয়ে গেল সে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। যাওয়ার আগে সে তার বাবা মাকে বলেছিল, দেখো বাবা, এখানে থেকে আমি ভালো কাজবাজ করতে পারবো না, তা আমি সৌদি আরব যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সেখানে আমি একটা ভালো কাজ খুঁজে পাবো, সেখানে থেকে আমি ভালো টাকা উপার্জন করতে পারবো, যার ফলে আমার ভাইয়ের এবং আমার বোনের জীবন অনেক ভালো হয়ে যাবে, আমার বোনটার আমি ভালো জায়গায় বিয়ে দিতে পারবো। এছাড়াও আমি একটা অন্যরকম জীবন চাই, আমি এইভাবে গ্রামে থেকে চাষবাস করে সময় কাটাতে পারবো না। এমনটা বলেই সে নিজের বাবা মার কাছ থেকে অনুমতি নিয়ে সৌদি আরবে পৌঁছলো। সেখানে গিয়ে সে তার বন্ধুর সঙ্গে কন্ট্যাক্ট করলো। কিছুদিন সে তার বন্ধুর কাছেই থাকলো এবং কয়েকদিনের মধ্যেই তার বন্ধু তাকে সেখানকারই এক শেখের কাছে ড্রাইভারির কাজে নথিভুক্ত করে দিল। সেই শেখের অনেক টাকা পয়সা ছিল এবং তার কাছে অনেক ফার্মও ছিল। শান্তনু শেখের বাড়িতে সব সময় ড্রাইভারির কাজ করত, শেখকে কাজে নিয়ে যেত, শেখের মেয়েকে কলেজে নিয়ে যেত। এইভাবেই সে সব সময় তার বাড়িতেই থাকতো। শেখ তাকে নিজের বাড়িতেই একটি ছোট্ট ঘর দিয়েছিল থাকার জন্য। এমনভাবেই সুখে শান্তিতে তার দিন কাটতে লাগলো। সে প্রতি মাসে ভালো টাকা উপার্জন করত এবং প্রতি মাসে সে বাড়িতে সেই টাকা পাঠাতো। সেই টাকা দিয়ে তার ভাইয়ের পড়াশোনা চলতো এবং তার বাবা মা ভালোভাবেই নিজের জীবন কাটাচ্ছিল। শান্তনু সৌদি আরবে অর্থ উপার্জন করে নিজের বাড়ি বানালো এবং অনেক জমি জমাও করলো। এভাবেই তার সেখানে থাকতে থাকতে 1 বছর কেটে গেল। এমনই একদিন শান্তনু শেখের মেয়েকে নিয়ে কলেজে গেছিল।
শেখের মেয়ে যখন কলেজে পৌঁছচ্ছিল তখনই একটি বড় রাস্তা তাকে ক্রস করে তবে কলেজে যেতে হতো। এদিকে সে যখন বড় রাস্তা ক্রস করছিল, হঠাৎ করেই একটি গাড়ি তার দিকে এগিয়ে আসলো। শান্তনু যখন দেখলো যে শেখের মেয়ে অন্যমনস্কভাবে নিজের বন্ধুর সঙ্গে কথা বলতে বলতে রাস্তা পার হচ্ছে, তখন সে তাড়াহুড়ো করে তার দিকে এগিয়ে গেল এবং শেখের মেয়েকে ধাক্কা দিয়ে রাস্তার এক কোণে ফেলে দিল। শেখের মেয়ের তো কিছু হলো না, কিন্তু শান্তনু এতে গুরুতর আহত হয়ে পড়ল। শান্তনু সেখানকারই এক স্থানীয় হাসপাতালে গিয়ে নিজের শুশ্রূষা করলো এবং আবারও শেখের মেয়েকে নিয়ে বাড়ি ফিরে আসলো। এভাবেই শান্তনু দিনের পর দিন শেখের বাড়িতে থেকে কাজ করতে লাগলো। হঠাৎই একদিন রাত্রি 12:30 নাগাদ শেখের মেয়ে শান্তনুর ঘরে প্রবেশ করলো। সে শান্তনুকে বলতে লাগলো, শান্তনু, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। আসলে সেদিন যখন শান্তনু শেখের মেয়েকে বাঁচিয়েছিল, তারপর থেকেই শেখের মেয়ে শান্তনুকে ভালোবাসতে শুরু করেছিল। আর যত দিন যেতে লাগলো তত শান্তনুর প্রতি তার ভালোবাসা যেন আরও দ্বিগুণ হতে লাগলো। প্রথম দিকে সে ভেবেছিল এটা হয়তো সামান্য ভালো লাগা, কিন্তু দিনের পর দিন সে শান্তনুর আরও কাছে আসতে শুরু করলো এবং শান্তনুকে ভালোবাসতে লাগলো। শান্তনু যখন শেখের মেয়ের মুখে একথা শুনলো, সে তাকে বলতে লাগলো, ম্যাডাম, আপনি আমাকে এগুলো কি বলছেন? আমি কোথায় আর আপনি কোথায়? এটা কোনোদিনও সম্ভব না, আপনি শুধু শুধু এই সমস্ত কথা বলছেন। কিন্তু শেখের মেয়ে তার কোনো কথা শুনতে রাজি ছিল না। সে বলতে লাগলো, আমি আমার বাবাকে সমস্ত কিছু জানাবো, দেখো আমার বাবা মা আমাদের এই সম্পর্কের কথা মেনে যাবে, আর এতে তো তোমার কোনো দোষ নেই, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমাকে ভালোবাসো না? তোমার কি আমাকে ভালো লাগে না? শান্তনু শেখের মেয়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। তার তাকে ভালো তো লাগতো, কিন্তু তার সঙ্গে বিয়ে করার কথা ও স্বপ্নেও ভাবতে পারে না। শেখের মেয়েকে দেখতে ছিল অসম্ভব সুন্দরী, তবে শান্তনুকে দেখতেও খারাপ ছিল না, তাকেও দেখতে ভালো ছিল। কিন্তু সে একজন সাধারণ ড্রাইভার, আর শেখের মেয়ে এত বড়লোক ঘরের একজন মেয়ে, এত টাকা পয়সার মালিক। এদিকে সৌদি আরবের নিয়মকানুন যে কত কড়া সেটা শান্তনুও ভালো মতো জানতো। সে জানতো সে যদি শেখের মেয়ের সঙ্গে প্রেম করে তবে এটা তার পক্ষে অনেক ক্ষতিকারক হতে পারে। এমনটা ভেবেই সে ওখান থেকে দেশে চলে আসার সিদ্ধান্ত নিল। সে শেখের কাছে গেল এবং তাকে জানালো, স্যার, আমি এখন কিছুদিনের জন্য বাড়ি যেতে চাই, বহুদিন আমি বাড়িতে যাই না, কিছুদিন পর আমি আবার ফিরে আসব। এমনটা বলে সে শেখের কাছে পারমিশন নিল এবং শেখও তাকে খুব ভালোবাসত, তাই তাকে বাড়ি যাওয়ার অনুমতি দিয়ে দিল আর কিছু টাকা পয়সাও দিল। তারপর শান্তনু সেই টাকা পয়সা নিয়ে ভারতে চলে আসলো। এদিকে শেখের মেয়ে যখন জানতে পারলো যে শান্তনু বাড়ি ফিরে গেছে, তখন তার মাথায় যেন বজ্রাঘাত পড়ল।
সে তখন নিজের বাবাকে সমস্ত কথা জানিয়ে দিল। সে বলল, বাবা, আমি শান্তনুকে ভালোবাসি এবং আমি ওকেই বিয়ে করব। আমি যদি ওকে না পাই তাহলে আমি জীবনে কাউকে বিয়ে করব না। তখন শেখ তার মেয়ের কথা শুনে অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, শান্তনু তোমার সঙ্গে কি করেছে আমাকে পরিষ্কার করে বলো। তার মেয়ে বলল, শান্তনু আমার সঙ্গে কিছুই করেনি। ওকে আমি যেদিন এই কথা বললাম ও তো দুদিন পরই বাড়ির দিকে রওনা দিয়ে দিল। ও আমাকে একবারের জন্য এটাও বলেনি যে ও আমাকে ভালোবাসে, কিন্তু আমি তো ওকে ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি যেভাবে হোক ওকে এখানে নিয়ে আসো। শেখ নিজের মেয়েকে খুব ভালোবাসত। মেয়ের মুখে এই সমস্ত কথা শুনে সে মনে মনে ভাবতে লাগলো, আমি আমার মেয়েকে এখন কিভাবে এই সমস্ত কিছুর থেকে সরাবো। শেখ অনেক চেষ্টা করলো, কিন্তু নিজের মেয়েকে এই সমস্ত চিন্তাধারার থেকে সরাতে পারল না। তার মেয়ে দিনের পর দিন না খেয়ে নিজেকে একটা ঘরের মধ্যে বন্ধ করে রেখেছিল। সে না তো কারোর সঙ্গে কথা বলতো আর না তো কিছু খেত। দিনের পর দিন এইভাবে না খাওয়া দাওয়া করতে করতে সে আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ল। শেখ যখন দেখলো যে তার মেয়ে বিছানাশয্যা হয়ে গেছে, তখন সে আর কোনো উপায় পেল না। সে তার মেয়েকে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে মা, তুই যেটা চাস সেটাই হবে, আমি শান্তনুর সঙ্গে কথা বলবো। এমনটা বলেই সে শান্তনুকে ফোন করলো। শান্তনু যখন দেখলো যে শেখ তাকে ফোন করেছে, সে ওনাকে ফোন ধরে বলতে লাগলো, স্যার আমি আর ওখানে যেতে পারবো না। দেখুন আপনার মেয়ে আমাকে এই এই কথা বলেছে, সে আমাকে বলেছে সে আমাকে ভালোবাসে, সে আমাকে বিয়ে করতে চায়। আর দেখুন আমি জানি এটা কোনোদিনও সম্ভব না, আপনি কোনোদিনও আমাদের এই সম্পর্ক মেনে নেবেন না, তাই আমিও আর ওখানে যেতে চাই না। শুধু শুধু আমি যদি ওখানে যাই আপনার মেয়েই কষ্ট পাবে, আমি আপনার মেয়েকে কষ্ট পেতেও দেখতে পারবো না। তখনই শেখ বলল, দেখো শান্তনু, আমি তোমাদের এই সম্পর্ক মেনে নিয়েছি, তুমি এখানে আসো। শান্তনু শেখের কথা বিশ্বাস করতে পারছিল না। সে ভাবছিল শেখ হয়তো তাকে সেখানে ডেকে তাকে কোনোরূপ কোনোভাবে ফাঁসিয়ে দেবে। এমনটা ভেবেই শান্তনু শেখকে বলতে লাগলো, না স্যার, আপনি আপনার মেয়েকে একটা ভালো জায়গায় বিয়ে দিয়ে দিন, আমার কথা ভাবতে হবে না, আমি যেখানে আছি ভালোই আছি। তখন শেখ শান্তনুকে অনেক করে বোঝাতে লাগলো। সে বলতে লাগলো, দেখো আমার মেয়ে খুব অসুস্থ, সে তোমাকে একবার দেখতে চায়, তোমার চিন্তায় চিন্তায় সে খাওয়া দাওয়া পর্যন্ত ত্যাগ করেছে। শান্তনু যখন শেখের মুখে কথা শুনল, সে বলতে লাগলো, কিন্তু স্যার আমি তো ওখানে যেতে পারবো না, আমি ওখানে যেতে চাইও না। যে সম্পর্ক জীবনে হওয়ারই নয়, সেই সম্পর্ক শুধু শুধু টেনে নিয়ে গিয়ে কি হবে? এছাড়াও কিছুদিনের মধ্যেই আপনার মেয়ে ঠিক হয়ে যাবে, আপনি কোনো চিন্তা করবেন না। এমনটা বলেই শান্তনু ফোন রেখে দিল। এভাবেই আরও একটা সপ্তাহ কেটে গেল। হঠাৎ করে শান্তনুর গ্রামে একটি বিশাল বড় গাড়ি এসে উপস্থিত হলো। সেই গাড়ি দেখে গ্রামের লোকজন যেন অবাক হয়ে গেছিল। এত দামি গাড়ি তারা জীবনে কখনো দেখেনি।
সেই গাড়িটি শান্তনুর বাড়ির সামনে এসে দাঁড়ালো। গাড়ি থেকে শেখ এবং তার মেয়ে নামলো। শান্তনু যখন শেখ এবং তার মেয়েকে নিজের বাড়িতে দেখলো, সে হতবাক হয়ে গেল এবং দৌড়ে নিজের ঘরে ঢুকে গেল। সে ঘরে গিয়ে নিজের বাবা মাকে সমস্ত কথা জানালো। সে জানালো কেন সে দেশে ফিরে এসেছে এবং কেনই বা আজকে শেখ এবং তার মেয়ে এখানে এসেছে। শান্তনুর বাবা মা যখন শান্তনুর মুখে কথা শুনলো, তারা তো প্রথমে বিশ্বাস করতে পারছিল না। তারা নিজের ছেলের সঙ্গে এই সমস্ত ব্যাপার নিয়ে কথাবার্তাই বলছিল, তখনই তাদের ঘরের দরজায় কেউ যেন কলিং বেল বাজালো। শান্তনুর বাবা দরজা খুলল, দেখল সেখানে শেখ এবং একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে রয়েছে। শান্তনুর বাবা ওনাকে জিজ্ঞেস করতে লাগলো, আপনি কে, আপনার কাকে চাই? শেখ তখন শান্তনুর বাবাকে জানালো যে আমরা শান্তনুর সঙ্গে দেখা করতে এসেছি। আমার মেয়ে আপনার ছেলেকে খুব ভালোবাসে এবং সে আপনার ছেলেকে বিয়ে করতে চায়। আমরা দূর দেশ থেকে এখানে এসেছি শুধুমাত্র আপনার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেওয়ার জন্য। দয়া করে আপনারা এই সম্পর্কটা মেনে নিন, না হলে আমার মেয়েটা যে মারা যাবে। শান্তনুর বাবা যখন মেয়েটির এমন করুণ অবস্থা দেখলেন, তখন তিনি তাদেরকে ঘরে এসে বসতে বললেন। এদিকে শান্তনু তখন নিজের ঘরে চুপচাপ বসেছিল। এদিকে শেখ শান্তনুর বাবাকে সমস্ত বৃত্তান্ত জানালো। সে বলতে লাগলো, দেখুন, আমার মেয়ে আপনার ছেলেকে খুব ভালোবাসে, আপনি দয়া করে আমার মেয়েকে আপনার বাড়ির গৃহবধূ বানান, না হলে আমার মেয়েটা যে নিজের জীবনটাই শেষ করে দেবে। এতে আপনার ছেলের কোনো দোষ নেই, আমার মেয়েই আপনার ছেলেকে ভালোবাসে। দেখুন, আমার মেয়ে আমার একমাত্র সন্তান, ও ছাড়া আমার কাছে আর কেউ নেই এই পৃথিবীতে। ওই আমাদের একমাত্র সম্বল, আমাদের কাছে যা কিছু আছে সব তো ওরই। এদিকে শান্তনুর বাবা যখন শেখের মেয়ের এই অবস্থা দেখলেন, তখন তিনি শান্তনুর মাকে বলতে লাগলেন, ঘর থেকে শান্তনুকে ডেকে নিয়ে আসো। শান্তনুর মা ঘরে গিয়ে শান্তনুকে বলতে লাগলেন, দেখ, তুই এই সমস্ত করে পার পাবি না, শুধু শুধু কেন তুই মেয়েটাকে এইভাবে কষ্ট দিচ্ছিস? মেয়েটার তো কোনো দোষ নেই। এছাড়া ওর বাবা নিজে তোর সঙ্গে ওর বিয়ে দিতে চান, আমরা মেয়েটাকে মেনে নিতে রাজি আছি, তুইও মেয়েটাকে মেনে নে আর তার সঙ্গে বিয়ে কর। মায়ের কথা শুনে শান্তনু ঘর থেকে বাইরে বেরিয়ে আসলো। তখনই শেখ শান্তনুকে বলতে লাগলো, দেখো বাবা, আমি তো তোমাকে আগেও বলেছিলাম যে আমি তোমাদের সম্পর্ক মেনে নিচ্ছি, তুমি তাও আমার কেন কথা শুনলে না? তখনই শান্তনু বলল, দেখুন, আমি তো ভেবেছিলাম আপনি আমাকে ওখানে ডাকবেন এবং আমাকে কোনোভাবে ফাঁসিয়ে দেবেন। তখনই শেখ বলল, দেখো বাবা, আমরা এমন মানুষ নই। এছাড়াও আমি তোমাকে কেনই বা ফাঁসাতে যাব, তুমি তো কোনো অন্যায় করনি। আমার মেয়ে তোমাকে ভালোবাসে, তোমাকে ছাড়া ও মারা যাবে। ও এই এক মাস যাবৎ খাওয়া দাওয়া পর্যন্ত ত্যাগ করেছে, ওর যে কি অবস্থা হয়েছে সেটা আমিই জানি। আর এইভাবে আমি আমার মেয়েকে প্রতিদিন মরতে দেখতে পারবো না। ও তোমাকে ভালোবেসেছে, আর ভালোবাসা কোনো অন্যায় নয়। আমি তোমাদের এই ভালোবাসা মেনে নিচ্ছি। এদিকে শান্তনুর বাবা মাও শান্তনু আর শেখের মেয়ের সেই সম্পর্ক মেনে নিল।
তাদের সেই গ্রামের বাড়িতেই বিয়ে হলো। বিয়ের কিছুদিন তারা গ্রামের বাড়িতেই থাকলো, আর কিছুদিন পর শেখ তার মেয়েকে নিয়ে আর তার জামাইকে নিয়ে আবারও সৌদি আরব ফিরে গেল। এখন শান্তনু সেখানে থেকেই শেখের ব্যবসাপাতি দেখাশোনা করে এবং শেখের মেয়ের সঙ্গে সুখে শান্তিতে সংসার করে। মাঝে মধ্যে সে দেশে আসে, আবার মাঝে মধ্যে সে তার মা বাবা ভাই বোনকে নিয়ে সেখানে যায়। এভাবেই শান্তনু শেখের মেয়ের সঙ্গে সুখে শান্তিতে দিন কাটাচ্ছে। তাদের একটি ছোট্ট কন্যা সন্তানও হয়েছে, যার নাম তারা রেখেছে নুরা। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? সত্যিই কি ভালোবাসা জাত পাত ধর্ম এবং দেশের বেড়াজাল মানে? আপনাদের কি মতামত? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। বন্ধুরা, আপনাদের একটি সাবস্ক্রাইব আমার মনোবলের অনেক বৃদ্ধি করে এবং নতুন কাহিনী রচনা করতে আমাকে অনেক সহায়তা করে। তাই অবশ্যই নিজের বাড়ির মেয়ে ভেবে, নিজের ছোট বোন ভেবে অথবা নিজের বন্ধু ভেবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যান। বন্ধুরা, আপনারা নিজেদের মূল্যবান মন্তব্যের দ্বারা আমাদের সমাজে একটি সঠিক বার্তা পৌঁছে দিতে পারেন। তাই নিজেদের দায়িত্ব পালন করুন এবং সঠিক মন্তব্য করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।